আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার চ্যানেল সাইজিস ক্রেডোসে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আমি জানি না ভিডিওটি কতজনের কাছে পৌঁছাবে, তবে আমি চাইবো আপনারা এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা কিভাবে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনছি সেরকম পরিস্থিতি থেকে আমরা মুক্তি পেতে পারি, কিভাবে আমরা জাতিগতভাবে নিজেদের ক্ষতি নিজেরা করছি সেই বিষয় থেকে যেন নিজেদেরকে বাঁচাতে পারি। আমি মালয়েশিয়াতে দীর্ঘদিন যাবৎ বসবাস করছি। সো মালয়েশিয়ার বিভিন্ন বিষয় নিয়ে আমি বিভিন্ন সময়ে ভিডিও মেক করার চেষ্টা করি। তেমনই একটি বিষয় আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। কয়েকদিন আগে আমি একটি সুপার শপে গিয়েছিলাম, সুপার শপ থেকে কেনাকাটা করার জন্য। ওই সুপার শপের নাম আমি বলছি না, কারণ নাম বললে হয়তোবা এই ভিডিও যদি কোনোভাবে অনেক বেশি ভাইরাল হয়, সেখানে যারা কর্মরত বাংলাদেশিরা আছে তাদের সমস্যা হতে পারে। সেই সুপার শপে প্রচুর পরিমাণে বাঙালি কলিং ভিসায় যারা আসে তারা কাজ করে। Cash counter, weight machine handling, store keeping, এরকম, তারপরে বুচার, এরকম বিভিন্ন জায়গাতে বাংলাদেশিরাই কাজ করে। প্রায় 90% ওয়ার্ক ফোর্সই হচ্ছে বাংলাদেশি। তো সেখানে আমি সবজি কিনতে গেলাম এবং সবজি কেনার পরে যখন আমি ওয়েট মেশিনে প্রাইস ট্যাগিং এর জন্য গেলাম, সেখানে 3-4 জন বাংলাদেশি যারা ওই সুপার শপের কর্মরত অবস্থায় আছেন, সেখানে কাজ করছেন, তারা ইউনিফর্ম পরিহিত অবস্থায় তাদের নিজেদের মধ্যে স্ল্যাং ইউজ করে একজন আরেকজনকে সম্বোধন করছে এবং তারা কথাবার্তা বলছে, গল্প করছে, সেটা পুরা খাঁটি বাংলাদেশি গালিগালাজের মাধ্যমে। তারা একজন আরেকজনকে ডাকছে, বিপ বিপ বিপ, এটা করলে কি হবে, বিপ বিপ বিপ। আশা করি আপনারা বুঝে গেছেন। এবং আমারও তো বুঝতে কোনো সমস্যা হয়নি, কারণ আমি তো বাংলাদেশি, আর গালির উপর বাংলাদেশি হিসাবে ছোটখাটো একটা পিএইচডি হয়তো বা আমারও করা আছে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে গালিগালাজ করাকে আমি দোষের কিছু দেখছি না। আমরা যখন বন্ধু বান্ধব একত্রে থাকি বাংলাদেশে, এটা অনেকেই আমরা স্ল্যাং ইউজ করে বন্ধু বান্ধবকে সম্বোধন করি। কিন্তু ভাই, আপনারা একটি কর্মক্ষেত্রে ইউনিফর্ম পরিহিত অবস্থায় এবং চাকুরি করতে করতে আপনারা এই কাজটি করছেন। আপনারা ভাবছেন আপনাদের ভাষা তো কেউ বুঝছে না।
সেখানে কিন্তু অনেক বাঙালি মানুষজনও কেনাকাটা করতে যায়, যেমন আমি গিয়েছিলাম। এছাড়াও সেখানে ইন্ডিয়ান পাকিস্তানিরা যায়, নেপালিরা যায়। ইন্ডিয়ান, পাকিস্তানি, নেপালিরা কিন্তু এই গালিগুলো খুব ভালোভাবেই বুঝতে পারবে এবং এর ফলে যদি কোনো ইন্ডিয়ান বা পাকিস্তানি ম্যানেজমেন্টের কাছে যে আপনাদের নামে কমপ্লেন করতো যে তোমাদের এই কর্মীগুলো, এই ছেলেগুলো খুবই বিরক্তিকর, তারা কর্মক্ষেত্রে কাজ করার সময় অকথ্য গালিগালাজ করে তাদের নিজস্ব ভাষায় অকথ্য গালিগালাজ করে পরস্পরকে সম্বোধন করছে, এবং পাকিস্তানি বা ইন্ডিয়ান হিসাবে আমিও সেই গালিগুলো বুঝি, এগুলো আমার ভালো লাগছে না, এটার ব্যাপারে তোমাদের স্টেপ নেওয়া দরকার। এরকম কমপ্লেন যদি কেউ করে তাহলে শিওর থাকেন আপনি আপনার চাকরি হারাবেন এবং এই চাকরি হারানোর সাথে সাথে আপনি পুরা বাংলাদেশি কমিউনিটির জন্য একটা কলঙ্ক লেপে দিবেন। আস্তে আস্তে এটা ভাইরাল হবে, আরো মানুষ জানবে এবং সবাই ধরে নিবে যারা বাংলাদেশি এদের ওয়ার্ক প্লেসে কোনো এথিক্স নাই, এদের ভিতরে কোনো সভ্যতার ছিটে ফোঁটা মাত্র নাই। যদিও মাত্র কয়েকজন এই কাজ করছেন, কিন্তু এটি পুরো জাতিকে ডোবাবে, পুরো জাতির উপরে এটার প্রভাব পড়বে। নিজে চাকরি হারাবেন, সুন্দর একটি লাইফ লিড করছেন, অর্থ ইনকাম করে দেশে রেমিটেন্স পাঠাচ্ছেন, সেটা বাধাগ্রস্ত হবে। আপনার মতো আরও যারা কলিং ভিসায় এখানে কাজ করছে তাদের উপরে একটা বিরূপ প্রতিক্রিয়া পড়বে। যারা ভালো ভালো পেশায় মালয়েশিয়াতে ভালো ভালো স্থানে কাজ করছে তাদের উপরেও একটা প্রভাব এটা পড়ে যাবে এবং সবাই ট্রিট করবে যে বাংলাদেশিরা কর্মক্ষেত্রে স্ল্যাং ইউজ করে। হয়তোবা আমার কথাগুলো আপনাদের কাছে পৌঁছাচ্ছে না বা পৌঁছাতেও পারে যদি আপনারা অনেক বেশি এই ভিডিওটি শেয়ার করেন। আমার অনুরোধ থাকবে আপনারা কর্মক্ষেত্রে এই ধরনের স্ল্যাং ইউজ করবেন না। কে আপনার ভাষা বোঝে বা বোঝে না এটা কোনো ম্যাটার না, এটা আপনার এরকম স্ল্যাং ইউজ করা উচিত না। এবং এছাড়াও আপনারা যদি এভাবে স্ল্যাং ইউজ করে আপনি আপনার কলিগ বা ক্লোজ ফ্রেন্ডের সাথে কথা বলতে চান, সেটা আপনি কর্মক্ষেত্রের বাইরে গিয়ে করেন, কোথাও বসে আড্ডা দিচ্ছেন বা কর্মক্ষেত্রে নাই, যদি আপনার ফ্রেন্ড বা আপনার কলিগ আপনাকে এই স্ল্যাং ইউজ করা অ্যালাউ করে সেটা বাইরে করুন। কাজের সময়ে কর্মক্ষেত্রে এ ধরনের স্ল্যাং ইউজ করা থেকে বিরত থাকুন। এবং এইভাবে যদি আমরা এই ছোট ছোট বিষয়গুলো না বুঝি তাহলে এমনিতেই বাংলাদেশিদের পাসপোর্ট বিভিন্ন দেশে বন্ধ হয়ে যাচ্ছে, বিভিন্ন দেশ শ্রমিক নেওয়ার আগে, কর্মী নেওয়ার আগে, স্টুডেন্ট ভিসা দেওয়ার আগে 10 বার ভাবছে যে আচ্ছা বাংলাদেশি, একে না দিতে পারলে না দেওয়াই ভালো। এছাড়াও অলরেডি মালয়েশিয়াতেই আমরা বিভিন্ন ধরনের সমস্যা ফেস করছি, এর মধ্যে যদি আপনারা এই ধরনের কাণ্ড ঘটান, অহেতুক একটা টিকটক বানান, এইভাবে স্ল্যাং ইউজ করেন, আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে আপনি ট্রাফিককে পুলিশের সিগন্যালের সামনে যে টিকটক বানাচ্ছেন, এই ধরনের অহেতুক কর্মকাণ্ডগুলো কিন্তু আমাদের উপরে বিরূপ প্রভাব বিস্তার করবে এবং আরও আরও দেশ এখানে তারা তাদের কাজের সুযোগ বৃদ্ধি পাবে, আর আমাদের কাজের সুযোগ কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে। আশা করি ভিডিওটিকে আপনারা পজিটিভলি নেবেন। এখান থেকে আমি যে মেসেজ দেওয়ার চেষ্টা করেছি সেই মেসেজটাকে নেবেন। এটাকে অনেক বড় জ্ঞানী মানুষ হিসেবে আমি কথা বলছি, এই ধরনের কটাক্ষ করা থেকে বিরত থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার কলিগের সাথে, আপনার বন্ধু বান্ধবের সাথে। এবং শুধু মালয়েশিয়ায় নয়, আপনি পৃথিবীর যে কোনো জায়গায়, ইভেন বাংলাদেশেও যদি কাজ করেন, কর্মক্ষেত্রে কখনোই কোনো ধরনের স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, কোনো ধরনের গালিগালাজ এসব করা থেকে প্রতিটি মানুষের এবং প্রতিটি জাতিগোষ্ঠীর বিরত থাকা দরকার। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও।